সহকারী, সহকারী।
বুঝছি আমি। দাদা, এই আন্দোলন যে আমরা আজকে চতুর্থ দিনের মতো আন্দোলন করছি, সেই আন্দোলন সম্পর্কে আপনি একটু কথা বলেন।
এটা ন্যায্য দাবি, এই দাবি সরকারকে মানতে হবে। হ্যাঁ, এই দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে, পিছপা হওয়া যাবে না।
ধন্যবাদ দাদা। দাদা, আমরা আজকে চতুর্থ দিনের মতো যে আন্দোলন করছি, সেই আন্দোলনের ভবিষ্যৎ কি তা আপনার কাছে জানতে চাই।
আমাদের ভবিষ্যৎ তো আসলে আমরা উজ্জ্বল দেখতেছি। আমরা আশা করতেছি স্বৈরাচার সরকার আমাদের প্রত্যেকটা দাবি মেনে নেবেন এবং আমরা আমাদের কাজকর্মে ফিরে যাব এবং আমরা এই পদ এবং বেতন পেলে আমরা স্বচ্ছন্দ পথে চলতে পারবো, এই আশায় রাখছি। আমাদের ভবিষ্যৎটা আমি উজ্জ্বলই দেখতে পাচ্ছি।
ধন্যবাদ দাদা আপনাকে।
মাস্ক পরা বাধ্যতামূলক।
দাদা, পূর্ণ দিবস আজকে চতুর্থ দিনের মতো শুরু হচ্ছে। এই সচিবালয় নিয়ে পদবি ও বেতন গ্রেড উন্নতিকরণের দাবিতে আজকে চতুর্থ দিনের যে আমরা কর্মসূচি করছি, সে উপলক্ষে আপনি একটু কথা বলেন প্লিজ।
আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা কর্মসূচি পালন করে যাচ্ছি। আমরা সচিবালয়ের ন্যায় পদ পদবি বেতন গ্রেড পরিবর্তনের যে দাবি জানাচ্ছি সেটা ন্যায্য দাবি। এই ন্যায্য দাবি থেকে আমরা বহুবার আন্দোলন করেছি, আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে হচ্ছে। আমরা আশা রাখি এই সদাশয় সরকার, হ্যাঁ, প্রধানমন্ত্রী জননেত্রী মাননীয় শেখ হাসিনা, কর্মচারী বান্ধব প্রধানমন্ত্রী আমাদের সেই দাবি দেওয়া মেনে নেবেন। আর আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয়, কমিশনার মহোদয়, সচিব মহোদয়, আমি আশা রাখব আমাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের দাবিগুলা হ্যাঁ যথাযথ স্থানে পৌঁছে দিবেন এবং আমাদের এই দাবি আদায়ের যথাযথ কার্যক্রম গ্রহণ করবেন।
আমরা এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের যে কেন্দ্রীয় কমিটি আছে, সেই কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমি আশা রাখছি এই জনবান্ধব সরকার, কর্মচারী বান্ধব সরকার আমাদের সেই দাবি দাওয়া অবশ্যই পূরণ করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছি।
ধন্যবাদ দাদা আপনাকে।
না, তারপরে মোবাইল।
Sorry sorry sorry
হ্যাঁ
আপনি আপনি এই আজকের এই কর্মসূচির বিষয়ে কিছু বলেন।
sorry, আমি মাইক লাগি যাও লোক।
দাদা একটু কইবা,
না, তবে আমার
আমার যে শেষ করো, তুমি কইবা? হ্যাঁ।
আমি।